আসসালামু আলাইকুম। কাছে দূরে ভালোবাসা মানুষগুলো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে ভিউ করতে পারছেন সবাইকে চলনবিলেরআড্ডা পরিবার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের চরসেনগ্রাম এবং সেনগ্রাম মধ্যবর্তী আবাদকৃত কৃষি জমিতে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এবং আমার ভিডিওতে হয়তো ইতিপূর্বেও দেখছেন যে অসংখ্য মানুষ কিন্তু আজকে এই চড়ার মধ্যে সমবেত হয়েছে। অসংখ্য মানুষ। আসলে কেন এত মানুষ এই মাঠের মধ্যে সমবেত হয়েছে সেটা আসলে আমি নিজ থেকে বলছি না, আমি গ্রামবাসীদের, অর্থাৎ এই গ্রামবাসী বলতেই আবাদকৃত কৃষি জমির মালিক, এদের সাথে আমরা কথা বলবো এবং তাদের থেকেই আসলে বিষয়টা আমরা স্পষ্ট ক্লিয়ারলি ধারণা নেব যে কেন আসলে এই মাঠের মধ্যে এত মানুষ জমাকৃত হয়েছে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো?
না ভালো নাই।
আচ্ছা, আপনারা ভালো নাই? আচ্ছা, আমরা সকালবেলা থেকে দেখতে পাচ্ছি আপনারা আসলে কি কাজের জন্য এই এত মানুষ একসাথে ঘোরাফেরা করতেছেন?
টাকা আমরা সমবেত হয়েছি, আমরা অনেক টাকা খরচ করে জমিতে ধান রোপণ করছি।
আচ্ছা,
এই ভাটা গ্যাস ছাড়ার কারণে আমার ধানগুলো সব পুড়ে সাফ হয়ে গেছে। তারপরে এদিকে ফসলাদি তো নষ্ট হচ্ছে, যে গাছের আম কাঁঠাল সবই নষ্ট হয়ে যাচ্ছে। যে ধানগুলো পুড়ে গেছে ধানগুলো কি হওয়ার জন্য একটা মানুষ ষোলো হাজার বিঘে ষোলো হাজার টাকা দিয়ে জমিটা নিস নিছে, তার রোপণ করতে আর মনে করার লাগছে দশ পনেরো হাজার টাকা খরচ। তাহলে বিচার তার মুখ ভাত সব শেষ করে দিয়েছে। আমরা চাই আমাদের এলাকা থেকে ভাটাকে উচ্ছেদ করে দিক।
প্রতি বছর ভাটা থেকে নির্গত গ্যাসের কারণে শত শত বিঘা আবাদকৃত জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে। বলা বাহুল্য, শুধু এই ফসলি জমি না, গাছপালা তথা ফলমূল দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে জমিগুলো পুড়তেছে, এটা কি ফার্স্ট টাইম হলো নাকি ইতিপূর্বে এরকম ঘটনা ঘটছে?
এর পূর্বে ভাটার থেকে
ইতিপূর্বে আরও হয়েছে, আরও তিনবার হয়েছে,
আরো তিনবার হয়েছে।
শুরু হয়ে
ইতিপূর্বেও কি এরকম ঘটনা ঘটছে?
আরও তিনবার।
আপনারা কি উপর মহলে জানাইছেন এই বিষয়টা?
হ্যাঁ, উপর মহলে জানানো হয়েছে, তাতে কোনো কাজ হয় না।
আচ্ছা, আপনার কি এখানে জমি আছে?
জি, আমার জমি আছে।
কত বিঘা জমি আছে আপনার এখানে?
আমার আছে বাইশ বাইশ কাঠার মতন আছে।
বাইশ কাঠার মতো আছে। আপনি আপনার জমি কি পুড়ছে?
হ্যাঁ, আমার জমি পড়ছে।
আচ্ছা, আপনার দেখা মতে যেটা সত্য সেটা বলুন, আপনার দেখা মতে এই মাঠে কত বিঘা জমি পুড়ছে?
এই মাঠে চোখে তো দেখা যাচ্ছে অনেক জমি পড়ছে, আনুমানিক আড়াই দুইশো আড়াইশো বিঘা জমি হবে।
তাও আনুমানিক কত? দুইশো আড়াইশো বিঘা জমি পুড়ছে। আপনারা কি সবাই একমত দুইশো আড়াইশো বিঘা জমি জমি পুড়ছে?
হ্যাঁ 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 আমার আমার একবার পুরো এক বিঘা জমি পড়ে গেছে।
আপনার এক বিঘা জমি পুড়ছে। আপনার এক বিঘা জমিতে আবাদ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ করছেন আপনি?
আমার এক বিঘা জমিতে সর্বশান্ত লিস্ট লেওয়া আছে ষোলো হাজার টাকা খরচ করছে, আর হলো মোটামুটি বারো হাজার টাকা,
ষোলো বারো আঠাশ হাজার টাকা অলরেডি আপনি এখানে খরচ করে ফেলছেন।
আট হাজার টাকা খরচ করছে, খরচ করে ফেলছি।
আপনার কিরকম আশা ছিল যে এই জমি থেকে আপনি কত মণ শস্য বা ধান আপনি ঘরে তুলবেন?
আসতেছে। এখন সর্বনিম্ন আমি এক বিঘা জমিতে বিশ মণ ধান পাবো, আমি পাবো আশা করছি আমি।
বিশ মণ ধান পাবেন এরকম একটা আশা করছিলেন, কিন্তু এখন কত মণ পাবেন আশা করতেছেন?
এখন কিছু হবে না, না কিছু হবে না।
কিছুই পাবেন না। আচ্ছা, উনি যে ট্রিটমেন্ট দিল আমাদের কাছে, আপনারা কি এই ওনার সাথে একমত? আচ্ছা, এইখানে আর কার কার জমি পড়ছে? আর কার কার জমি পড়ছে?
এইখানে এইখানে যারা আছে সবার জমি পুড়ছে।
প্রান্তিক কৃষিরা ভাটা মালিকের শরণাপন্ন হলে প্রত্যেক ভাটা থেকে জানানো হয়েছে তার ভাটা থেকে এই গরম গ্যাস নির্গত হয়। তাহলে প্রশ্ন থেকে যায়, এই গ্যাস কোথা থেকে আসলো? চাটমোহর উপজেলা থেকে বিএস সহ কৃষি অফিসাররা সরজমিনে এসে বিষয়টি পরিদর্শন করেছেন। কৃষকদের তারা সাময়িক আস্থার বাণী শুনিয়েছে। এখন গ্রামবাসীদের শুধু একটাই দাবি, ফসলের ক্ষতিপূরণ দিতে হবে, সেই সাথে এই এলাকা থেকে ভাটা বন্ধ করতে হবে।
আপনার কত বিঘা জমি পুড়ছে?
আমার বিঘে দেড়েক পড়ছে।
বিঘা দেড়েক পুড়ছে। আপনার কি প্রত্যেক বছর এরকম পুড়তেছে নাকি ফার্স্ট টাইম এরকম হলো?
প্রত্যেক বছরই
না, পরে প্রত্যেক বছর ক্ষয়- ক্ষয়ক্ষতি হচ্ছে গিয়ে আমার এই মাঠে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমরা আমি চাচ্ছি হচ্ছে যে যে ক্ষতিটা হয়েছে ক্ষতিপূরণ হোক, আর এই ভাটা উচ্ছেদ করা হোক।
আমার বাড়িতে পাট গাছ, তেঁতুল গাছ, নারকেল গাছ, কচু, তারপর শখ সম্পূর্ণ হয়েছে এবং মাঠ শুদ্ধ আমার আমার এখন যে এই সুষ্ঠু বিচার যেটা হয় সেইটা চাই আমি। ভাটা একবারে এন থেকে উচ্ছন্ন চাই।
দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অবগত আছেন বা এই এলাকাতে যারা চিনেন জানেন তারা হয়তো জানেন অত্যন্ত ঘনবসতি এলাকা এই জায়গাটা, যেইখানে ঘনবসতি এলাকাতে ভাটারই কোনো অনুমোদন নাই, সেখানে ঘরের চারটা যেমন খুঁটি, এই এলাকাতে চারটা না পাঁচটা ভাটা।